নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মটরশুঁটি দিয়ে ডিম দিয়ে একটা অসাধারণ মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটা পাত্রে ডিমগুলোকে একে একে ভেঙে নিচ্ছি। আমি প্রত্যেকটা ডিমগুলোকে এই পাত্রে ভেঙে নিয়ে নেব। বন্ধুরা, আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর গায়ে আমি ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। আমি যেই পাত্রে তেল লাগিয়ে নিয়েছিলাম সেই পাত্রে এখন ডিমগুলোকে আমি ঢেলে নিচ্ছি, আর তার সাথে আমি বাকি ডিমগুলোকেও এই পাত্রেই ভেঙে নিচ্ছি। আমার পাত্রটা ছোট ছিল, তার জন্য আমি এই পাত্রে ডিমগুলোকে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবার এগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে চামচের সাহায্যে আমাদের ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য। এবার আমি ডিমের টিফিন বাটিটাকে জলের ওপরে বসিয়ে তার উপরে ঢাকনা দিয়ে এবার এটাকে একটা পাত্রের সাহায্যে খুব ভালোভাবে ঢেকে এটাকে সেদ্ধ হতে দেব। টমেটো আর পেঁয়াজগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি একটা বড় হাতার সাহায্যে এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাজু বাদাম। আপনারা চাইলে এখানে চীনা বাদামের ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা টমেটো আর পেঁয়াজ। এগুলোকে আমি খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। টিফিন বাটির মধ্যে ডিমটাও অনেকক্ষণ ধরে ভালো করে জাল দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমটাকে এবার আমি টিফিন বাটির থেকে বের করে নেব। আমি এখন এই পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির পেছন দিক দিয়ে হাতার সাহায্যে এটাকে চারিপাশ দিয়ে খুব ভালোভাবে এরকমভাবে কেটে নিচ্ছি। এবার টিফিন বাটিটাকে উল্টো করে এটাকে আমি বের করে নেব। কত সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার চাকুর সাহায্যে আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। একদম পনিরের টুকরোর মতন করে আমি ডিমগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ডিমের সাইজটা ছোট কিংবা বড় টুকরো আকারে কেটে নিতে পারেন।
বন্ধুরা, নতুন বছর, বাইরে বিভিন্ন রকমের আওয়াজ, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
আমি সমস্ত ডিমের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর টমেটো আর পেঁয়াজের যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে এর থেকে তেল বেরোনো পর্যন্ত এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের বাটা, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে কষিয়ে নিতে হবে। মশলাটা অল্প কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে আবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মটরশুঁটিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কয়েক টুকরো আলু। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি আবার কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে কেটে রাখা ডিমের টুকরোগুলোকে দিয়ে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলোকে ডিম মনে হচ্ছে না, এগুলোকে একদম পনিরের মতন লাগছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এবার এগুলোকে একসাথে দিয়ে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে খেতে। অল্প করে জল দিয়ে এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ঝোলের পরিমাণ বেশি বা কম রাখতে পারেন। ডিমের ঝোলটা খুব ভালোভাবে কিছুক্ষণ আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ, অল্প চিনি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আপনারা যদি চান আপনারা এখানে চিনির ব্যবহার নাও করতে পারেন। এবার এটাকে কিছুক্ষণ আমি এরকমভাবে রান্না করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। একঘেয়ে আমাদের ডিমের রেসিপি খেতে ভালো না লাগলে এরকমভাবে ডিম একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, সম্পূর্ণ অন্যরকম স্বাদ লাগে খেতে। আমার ডিম আর মটরশুঁটির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এই ঘিটা আমি বাড়িতেই তৈরি করেছি আর খুব সহজে বাড়িতে কিভাবে ঘি তৈরি করা যায় তার রেসিপি আমার চ্যানেলেও আছে, আপনারা চাইলে রেসিপিটা দেখতে পারেন। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও নোটিফিকেশান প্রথমেই পাওয়ার জন্য রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।